সবাই কেমন আছো? এই দেখো আমরা ছাদের উপরে ঘুরতে এসেছি।
দাদু খারাপ আমি খাচ্ছি না।
এখন বাজে বিকেল ছটা।
হ্যাঁ, এদিকে গুড মর্নিং বলছে আর এদিকে বলে বিকাল ছটা।
না গুড মর্নিং বলিনি, গুড ইভিনিং।
না, এটা মিষ্টি, এটা মিষ্টি।
দিদি ব্লগ আছে।
এই যে বোন বসে আছে ওখানটায়, এই যে মিষ্টি জামরুল খাচ্ছে, দেখো মিষ্টি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমার খাচ্ছে দেখা
আর আমরা তোকে দেখিয়েছি ওই যে।
এই তো
আর এই দেখো আমাদের সবেদা গাছ, গাছে কত সুন্দর সবেদা হয়েছে, দেখো কত সুন্দর সবেদা হয়েছে।
হ্যাঁ, এটাও কি কি সুন্দর মিষ্টি এটা।
না না দিয়েছে মনে হয় দিদা
এই যে সবেদা, কি সুন্দর বড় বড় সবেদা হয়েছে।
এই অল্প
আর দুদিন আগে সবেদা সব পেড়ে নিয়েছে। আর এই দেখো আমাদের মাঠ, এই দেখো আমাদের জমি মাঠ, এখানে আমাদের ধান চাষ হয়। ওই যে নিচে আমার মা বসে আছে। ও মা, মাম্মি, এই যে আমাদের ছাদের উপরে ঠাকুর ঘর। ঠাকুর ঘরে এখনো কাজ হয়নি ঘরের। দেখছো আমাদের ঘরে ছাদের উপরে উঠে ঘুরছি, শুধু ঠান্ডা ঠান্ডা হাওয়া। ওই যে আমাদের রাস্তা দেখো, এই যে পুকুর, পুকুরে কত মাছ আছে,
সাপও আছে বন্ধুরা।
সাপও আছে বন্ধুরা, দেখেছো? আমার মিষ্টি বলছে সাপও আছে।
শুনতু।
তো চলো আজকে এই পর্যন্ত, কালকে আবার সব ঘুরে দেখাবো বাগান টাগান। তো তো বাই বাই।